হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা। প্রথমে পোস্ত আর সর্ষেটা মিক্সিতে পেস্ট করে নেওয়া হলো। এরপর টিফিন বক্সের মধ্যে সেই পেস্টটা ঢেলে দেওয়া হলো। আর তার মধ্যে বাগদা চিংড়ি অল্প একটু হলুদ আর নুন মাখিয়ে সেই পেস্টটার মধ্যে দিয়ে দেয়া হলো। আর কচু পাতাটাকে অল্প একটু নুন দিয়ে জলের সাথে সেদ্ধ করে সেই জলটাকে ফেলে জল ঝরিয়ে রেখে দেওয়া হয়েছিল। এইবার পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে। আর চিড়ে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল 4টে। যে যেরকম ঝাল খাওয়া পছন্দ করে সেই সেরকমভাবেই ঝাল দেবে। আর সাথে দেওয়া হয়েছিল কাঁচা লঙ্কা পেস্ট 2 চামচ মতন। দেখো, কচু পাতাটাকে হচ্ছে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা হয়েছিল, সেই কচু পাতা নিয়ে এবারে পুরো চিংড়ির সাথে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা, এমনিতেও চিংড়ি ভাপা খেতে আমার ভীষণ ভালো লাগে, চিংড়ি জিনিসটাই আমার ভীষণ পছন্দ। তারপরে আবার কচু পাতা দিয়ে দেখো পরিমাণ মতন হলুদ দেওয়া হয়েছে। আর সর্ষের তেল তো মাস্ট, সর্ষের তেল দিতে হবে। কারা কারা আমার মতো চিংড়ি মাছ ভীষণ পছন্দ করো কমেন্টে জানিও। আর এই রেসিপিটি বাড়িতে অবশ্যই বানাবে, বাড়িতে বানানোর পর কেমন লেগেছে এটা জানাবে। এই সম্পূর্ণ রেসিপিটি হচ্ছে আমার মায়ের। মা নতুন নতুন রেসিপি করে, সেটাই তোমাদের সাথে তুলে ধরি। এর আগে চিংড়ি মাছের আরও অনেক রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, এটা সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি, এটা সবাই বাড়িতে ট্রাই করবে। আর কেমন লেগেছে, কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। এইবার কুকারে যেহেতু দেয়া হবে, কুকারের মধ্যে পরিমাণ মতন জল নিয়ে, যাতে বেশি জল না হয়, আর স্ট্যান্ড দিয়ে এই টিফিন বক্সটাকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে 3টে মতন 4টে মতন হচ্ছে সিটি মারার পর বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেই দেখো রেডি হয়ে গেছে কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা। বন্ধুরা সবাই ট্রাই করো আর ফুল ওয়াচ করো। তোমাদের যদি ভালো লেগে থাকে এই আইটেমটা তাহলে অবশ্যই শেয়ার করবে তোমাদের সব বন্ধুদেরকে, শেয়ার করে সবার কাছে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, তাতে সবাই রেসিপিটি বাড়িতে বানাবে। আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা আজকের মতন ব্লগ এইটুখানি, আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের কাছে চলে আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।